সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে আশি বৎসর পার হয়ে যাওয়ার পর যখন তিনিও অতি বৃদ্ধ, স্ত্রীও একেবারে সন্তান সম্ভাবনা নাই, এমন অবস্থায় বৃদ্ধ বয়সে একটা সন্তান দিলেন, নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে আশি পার হয়ে যাওয়ার পর যখন তিনিও অতি বৃদ্ধ, স্ত্রীও একেবারে সম্ভাবনা নাই, এমন অবস্থায় বৃদ্ধ বয়সে একটা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বুড়া বয়সে যদি কেউ সন্তান পায় তাহলে মায়া দয়া মহব্বত কম না বেশি?
বুড়া বয়সে যদি কেউ সন্তান পায় তাহলে মায়া দয়া মহব্বত বেশি,
সাধারণ না আরো অসাধারণ?
আরো অসাধারণ।
এই বয়সে সন্তান পাইলেন, খুশিতে আত্মহারা।
এই বয়সে সন্তান পাইলেন খুশিতে আত্মহারা।
আল্লাহ দেখলেন ভালোবাসা তো সন্তানের প্রতি বেশি হয়ে যাচ্ছে, তাহলে একটু টেস্ট করা হোক, সন্তানকে বেশি ভালোবাসে না আমাকে বেশি।
আল্লাহ দেখলেন ভালোবাসা বেশি হয়ে যাচ্ছে, তাহলে একটু টেস্ট করা হোক, সন্তানকে বেশি ভালোবাসে না আমাকে বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন জনমানবহীন স্থানে, যেখানে এখন আরব মক্কার জমিনে কাবা এবং বাইতুল্লাহ আছে, সাফা এবং মারওয়ার মাঝখানে বাড়ি নাই, ঘর নাই, জনমানবহীন, পানি নাই, খাবার নাই, এমন একটি স্থানে তুমি তোমার স্ত্রী এবং পুত্রকে রেখে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন জনমানবহীন স্থানে, যেখানে এখন মক্কার কাবা এবং বাইতুল্লাহ আছে, সাফা মাঝখানে বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, খাবার নাই, এমন একটি স্থানে তুমি তোমার স্ত্রী এবং পুত্রকে রেখে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেলেন বিনা বাক্যে বিনা শর্তে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়ে গেলেন বিনা বাক্যে বিনা শর্তে।
স্ত্রী এবং পুত্রকে রেখে যখন রওনা হয়ে যায়, পিছন থেকে স্ত্রী বলছেন, ও স্বামী, আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, খানা নাই, পানি নাই, মানুষ নাই, এই অবস্থায় রেখে যাওয়াটাকে আপনার নিজের সিদ্ধান্ত নাকি আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত?
স্ত্রী এবং পুত্রকে রেখে যখন রওনা হয়ে যায়, পিছন থেকে স্ত্রী স্বামী আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, খানা নাই, পানি নাই, মানুষ নাই। এই অবস্থায় রেখে যাওয়াটা কি আপনার নিজের সিদ্ধান্ত নাকি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত?
ইব্রাহিম বললেন, এটা আমার নয়, আল্লাহর সিদ্ধান্ত।
আল্লাহর সিদ্ধান্ত।
হযরত ইব্রাহিমের স্ত্রী হাজেরা বললেন, যে আল্লাহ আমাদেরকে এখানে রেখে যাইতে বললেন পরীক্ষার জন্যে, ওই আল্লাহই আমাদের বাঁচাবেন আর আমাদের সমস্ত ব্যবস্থা করে দিবেন।
ইব্রাহিমের স্ত্রী হাজেরা যে আল্লাহ রেখে যাইতে পরীক্ষার জন্য, আল্লাহ আমাদের বাঁচাবেন আর আমাদের।
ফাআতাম্মাহুন্না। মুফাসসিরিনে কেরাম বলেন, এই ধরনের কঠিন কঠিন পরীক্ষা যে কয়টা নিয়েছেন সবগুলোতে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়ে ইব্রাহিম উত্তীর্ণ হয়ে গেলেন। এত কঠিন পরীক্ষার পরে যখন ইব্রাহিম পাশ করলেন, পুরস্কার আল্লাহ ছোট দিবেন না বড় দিবেন? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ও ইব্রাহিম, সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলে, তাই আজকের দিনে ঘোষণা করলাম গোটা মানব জাতির জন্য তোমাকে আমি ধর্মীয় নেতা বানায় দিলাম। এজন্য আমরা হলাম মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের মিল্লতের শিষ্য আমরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরবানির ফজিলত বর্ণনা করেন, তখন সাহাবীরা বললেন, ক্বালু মা হাযিহিল আদাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই যে কুরবানি করি এটি কি? আল্লাহ রাসূল বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পূর্বপুরুষ, আমার পূর্বপুরুষ ইব্রাহিমের সুন্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বললেন কি কি পরীক্ষা করবেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ পাক বলেন, মুমিনরা তোমাদের জীবনে পরীক্ষা আসবে, কখনো ক্ষুধা দিয়ে আমি পরীক্ষা করব, কখনো ভয়ভীতি দিয়ে তোমাদেরকে পরীক্ষা নেব, কখনো তোমাদেরকে জানের ক্ষতি করে পরীক্ষা করব, কখনো মালের ক্ষতি হয়ে যাবে, কখনো সন্তানের ক্ষতি হয়ে যাবে, কখনো ইজ্জতের ক্ষতি হয়ে যাবে। এইভাবে মুমিনদের জীবনে একটার পর একটা পরীক্ষা আল্লাহ নিয়েই ছাড়বেন, নিয়েই ছাড়বেন। আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর তাহলে যে যত ভালো মানুষ, যে যত ধার্মিক, যে যত আমলদার, তার জীবনে পরীক্ষা কেন? কথা বলেন ঠিক কিনা? এবার শুনেন, নবীজির অনেক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হলো, আইয়ুন নাসি আশাদ্দু বালা, হুজুর একটু বলেন তো দেখি কোন মানুষের পরীক্ষা কঠিন হয় বেশি? বলেন, বলেন। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হলেন যে কোন মানুষটার জীবনে পরীক্ষা বেশি কঠিন হয়। খেয়াল করে শুনবেন, অনেক প্রশ্নের জবাব পেয়ে যাবেন। নবীজিকে প্রশ্ন করা হলো, আইয়ুন নাসি আশাদ্দু বালাআন, কোন মানুষটার জীবনে পরীক্ষা বেশি কঠিন হয়? রাসূল সাধারণ মুমিনদের কথা আগে বলেন নাই, আলেমদের কথা আগে বলেন নাই, পীর মাশায়েখের কথা আগে বলেন নাই। নবীজি বলেন আশাদ্দুল বালাই আল আম্বিয়া, সবচাইতে বেশি কঠিন পরীক্ষা নেওয়া হবে নবীদের কাছ থেকে। নবীদের জীবনে করি পরীক্ষা সবচাইতে বেশি কঠিন হয়। আপনারা চেয়ে দেখেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের জীবনে কঠিন পরীক্ষা, নূহ আলাইহিস সালামের জীবনে কঠিন পরীক্ষা, সাইয়্যিদুনা লূত আলাইহিস সালামের জীবনে কত কঠিন পরীক্ষা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একে একে কতগুলো কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হলো, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে কত কঠিন পরীক্ষা, আর সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পরীক্ষার শেষ নাই। কখনো হত্যার ষড়যন্ত্র করে পরীক্ষা, কখনো তাকে জাদুগ্রস্ত করে পরীক্ষা, কখনো তাকে উটের নাড়ি বুড়ি দিয়ে পরীক্ষা, কখনো তার বিরুদ্ধে দুর্নাম আর সমালোচনার বদনাম দিয়ে পরীক্ষা। নবীজি যেদিকে যান আবু লাহাবরা পিছন থেকে বলে, এটা তো একটা পাগল, এটা তো একটা আটকোরা, এর কথা আলোচনা করার দরকার নাই। আবার আরো কঠিন পরীক্ষা করলেন নবী ঘরের নবীর স্ত্রীর উপর অপবাদ দিয়ে পরীক্ষা। তাহলে বোঝা গেল সবচাইতে কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন এই যুগে নয়, সর্বযুগে সবচাইতে বেশি কঠিন পরীক্ষা নবীদের। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে কঠিন পরীক্ষা কার? কথা বলেন না কার? এরপরে রসুল বলেন ফাল আম সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে নবীদের পরে যারা আছে তাদের পরীক্ষা, ভালো মুমিন, এরপরে তাদের পরীক্ষা। তার মানে নবীজি বললেন যে যত বেশি ভালো ধার্মিক তার জীবনে পরীক্ষা তত কঠিন, যে যত বেশি ঢিলে ঢালা ধার্মিক তার জীবনে পরীক্ষাও ঢিলে ঢালা। আল্লাহর নবীর হাদিসের শেষ অংশ যখন পড়ি চোখ দিয়ে পানি ঝরঝর করে আমার চলে আসতেছিল।
নবীজি বললেন, ধার্মিক মানুষগুলোর জীবনে এত পরীক্ষা আসবে, এত কঠিন পরীক্ষা আসবে, এই পরীক্ষা আসতে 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 একটা সময় এমন হবে, আল্লাহ পরীক্ষা নিতে নিতে এই মানুষটাকে জমিনে এমন ভাবে ছেড়ে দিবেন, জমিনে হাঁটবে চলবে, তার জীবনে একটাও আর গুনাহ বাকি থাকবে না। সবচাইতে কঠিন পরীক্ষা, যে যত বেশি ধার্মিক, যে যত বেশি ভালো মানুষ, তার জীবনে পরীক্ষা কম না বেশি? আর জোরে কন। আচ্ছা, এই পরীক্ষা যে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শেষে আরেক আয়াতে বলেন এই পরীক্ষা কিভাবে মোকাবেলা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর সাহায্য কামনা করো দুটি জিনিসের মাধ্যমে। একটা হলো দুনিয়ার কাউ কাছে কিছু বলার দরকার নাই, সুজা তোমরা সাজদায় লুটিয়ে পড়ো, মাওলার কাছে বলো, মাওলার কাছে চাও নামাজের মাধ্যমে। আরেকটা হলো ধৈর্যের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য কামনা করো। সাহাবায়ে কেরামকে যখন রাসূলুল্লাহ এই কথা বললেন, তখন সাহাবীরা নিজেদের যত সমস্যা হতেন কারো কাছে কিছু না বলে ডাইরেক্ট সাজদায় পড়ে যেতেন। এমনকি সাহাবীদের ব্যাপারে বলা হয়, ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলাস সালাহ, যখনই কোনো সমস্যা আসতো সাথে সাথে যায় নামাজ বিছিয়ে সাজদায় লুটায়া পড়তেন। এমনকি পায়ের জুতার ফিতাও যদি ছিঁড়ে যেত, এটা মুসির কাছে যাওয়ার আগে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ। আমরা জুতা ছিঁড়ে গেলে সবার আগে কার কথা মনে পড়ে? আমার কথা কয় না, কার কথা? পেটে ব্যথা হইছে, জ্বর উঠছে, সবার আগে কার কথা মনে হয়? কিন্তু সাহাবায়ে কেরাম জুতা ছিঁড়লে সবার আগে মুসির কাছে না গিয়ে সবার আগে সেজদায় লুটিয়ে পড়ে আমার মাওলাকে ডাক দিয়া বলতেন, আমার জুতা ছিঁড়ছে, আমার এটার ব্যবস্থা করে দেন। কল্পনা করা যায়? কল্পনা করা যায়? জ্বর উঠছে, বাচ্চা মারা গেছে, অসুস্থ হয়েছে, চিন্তায় পড়েছে, বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়েছে, দুনিয়ার কারো কাছে না গিয়ে সবার আগে কার কাছে বলছে? বিশ্বাস করুন মুমিন যারা এখানে আছেন, একটা কথা বিশ্বাস করবেন, নবীজির হাদিস পড়লাম, আল্লাহর নবী বলেন, মা ইউসিবুল মুসলিমু মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবি ওয়ালা ওয়াসাবি ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশিকুহা। নবীজি বলেন, কোন ইমানদারের জীবনে যদি অসুস্থতা আসে, দুর্নাম আসে, কষ্ট আসে, মুসিবত আসে, পরীক্ষা আসে, এমনকি কোনো মুমিনের পায়ে যদি একটা কাঁটাও বিদ্ধ হয়, একটা কাঁটা বিদ্ধ হয়, এর মাধ্যমে মুমিন আল্লাহর থেকে দূরে সরে যায় না, খারাপ হয়ে যায় না, বরং আল্লাহর নবী বলেন, ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতা, যতবার তার জীবনে পরীক্ষা আসবে, মুসিবত আসবে, যন্ত্রণা আসবে, টেনশন আসবে, পেরেশানি আসবে, প্রত্যেকটা পেরেশানির বদলায় আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করতে থাকবে।
নবীজির একদিন জ্বর উঠছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গেলাম, দাখালতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ঘরে গিয়ে দেখি নবীজির মারাত্মক জ্বর।
মারাত্মক জ্বর,
আব্দুল্লাহ ইবনে উমর বলে, হুজুর আপনার তো মারাত্মক কঠিন জ্বর।
মারাত্মক কঠিন জ্বর।
হুজুর বলেন, আব্দুল্লাহ, তোমাদের একজনের যেই পরিমাণ জ্বর হয়, আমি নবীর একা ডাবল জ্বর হয়েছে।
বলেন, আব্দুল্লাহ, ডাবল জ্বর হয়েছে।
মানে তোমরা একজন যেই পরিমাণ জ্বর সহ্য করতে পারো, আমি নবী একা ডাবল জ্বর আল্লাহ মারে দিছি। সুবহানাল্লাহ, কি ইচ্ছা করেন?
ইচ্ছা করেন
এই জন্য কি নবীকে আল্লাহ কষ্ট দেওয়া উদ্দেশ্য?
কষ্ট দেওয়ার উদ্দেশ্য,
কথা কয় না, সম্মান কমানো উদ্দেশ্য।
কমানোর উদ্দেশ্য।
এবার নবীজি বললেন, তাহলে তাও শুনে রাখো, যতবার জ্বর আসবে ততবার গুনাহ মাফ হবে।
তাও শুনে রাখো, মাফ হবে,
গুনাহ মাফ হতে হতে এমন ভাবে গুনাহ মাফ হবে, শীতকালে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যেমন ডালগুলো খালি হয়ে যায়।
মাফ হবে। ঝরে ঝরে হয়ে যায়।
নবী বলেন, অসুস্থতায় তোমার জীবনের গুনাহ এমন মাফ হবে, মুসিবতে এমন গুনাহ মাফ হবে, গাছের পাতার মতো তোমার জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে ঝরে পড়ে যাবে। হযরত আল্লাহ নবী সাহাবী বর্ণনা করেন যে একদল মানুষ এসে রাসূলুল্লাহর কাছে কিছু সাহায্য চাইলেন, নবীজির কাছেও কিছু খাবার আছে, নবীজি দিলেন, আবার চাইলেন, আবার দিলেন, আবার চাইলেন।
আল্লাহ নবী সাহাবী বর্ণনা করেন একদল মানুষ নবীজির কাছে কিছু খাবার আছে, নবীজি আবার চাইলেন, আবার চাইলেন, আবার চাইলেন।
হুজুর বললেন, আমার কাছে আর কিছুই নাই, সবর করো।
হুজুর বললেন, আমার কাছে আর কিছুই নাই, সবর করো।
আর একটা কথা মনে রাখো, একটা কথা মনে রাখো, এটা সবাই মনে রাখবেন।
আরেকটা কথা এটা সবাই মনে রাখবেন, নবীজি বলছেন,
নবীজি বলছেন, ওয়ামা উতিয়া আহাদুন আতাআন খায়রান ওয়া আওসা মিনাস সাবর। আল্লাহ পাক যদি কাউকে সবর আর ধৈর্য ধরার সুযোগ দেয়, তৌফিক দেয়, আবারও রিপিট করছি, যদি কোনো মানুষকে আল্লাহ সবর আর ধৈর্য ধরার তৌফিক দেন, এই নিয়ামতটা যাকে দান করেছেন, পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর উত্তম কোনো নিয়ামত আল্লাহ কাউকে দান করেন নাই।
আবারও রিপিট করছি, দান করেছেন কাউকে দান করেন।
সুতরাং সর্বাবস্থায় আমরা সবর করব একজনের কাছে, তিনি কে?
কাছে তিনি কে?
আরো জোরে বলেন না কে? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা অনেকে ওই শিয়া বা ভাইয়েরা ওই ইয়াজিদের ঘটনাকে কেন্দ্র করে আমিরে মুআবিয়ারও কিছু কথা বলে, নাউজুবিল্লাহ, তিনি একজন সাহাবী।
ওই শিয়া বা
আমি এক ঘটনা পড়লাম কিতাবের মধ্যে, আমিরে মুআবিয়া কতটা ধৈর্যশীল।
ধৈর্য
আমিরে মুআবিয়া কিন্তু সাধারণ সাহাবী নয়, আরবের মক্কার কুরাইশের বড় একজন লিডার আবু সুফিয়ানের ছেলে, যে নাকি ওহুদের যুদ্ধে আবু সুফিয়ান কাফের বাহিনীর লিডার ছিল, সেই আবু সুফিয়ানের ছেলে হলো মুআবিয়া।
সাধারণ সাহাবী, সুফিয়ানের ছেলে, যে নাকি উহুদের যুদ্ধে আবু সুফিয়ান কাফের বাহিনীর লিডার ছিল, সেই আবু সুফিয়ানের ছেলে হলো
এই হযরত মুআবিয়া বিশাল বড় জমিদারের ছেলে, বংশশীল ছেলে।
মুআবিয়া, বিশাল ছেলে, বংশশীল ছেলে।
যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, রাসূলুল্লাহর দরবারে খাদেমের মতো পড়ে থাকতেন।
যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, রাসূলুল্লাহর দরবারে পড়ে থাকতেন।
হঠাৎ গাসসান গোত্র থেকে এক সুদর্শন পুরুষ আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাওরাত এবং ইনজিল কিতাবে আমি পড়েছি আপনার ব্যাপারে, এবং অনেকে আমাকে বলেছে আপনি আখিরের জামানার পয়গাম্বর, ঘুরতে আসলাম আর সাক্ষাৎ করতে আসলাম, আমি আপনাকে দেখছি, তবে আপনাকে আমি কিছু হাদিয়া দিতে চাই, আপনি কি গ্রহণ করবেন?
হঠাৎ পুরুষ আসলো, এসে বললেন, ইয়া হাবিবাল্লাহ, পড়েছি আপনার অনেকে আমাকে বলেছে আপনি আখিরের জামানার করতে আসলাম, আমি আপনাকে তবে আপনাকে হাদিয়া দিতে চাই, আপনি কি গ্রহণ করবেন?
নবীজি বললেন, হাদিয়া গ্রহণ করা সুন্নত, কেন করব না?
বললেন, হাদিয়া গ্রহণ করা সুন্নত, কেন করবো না?
ছেলেটা বলল, রাজপুত্র বলল, আমার সাথে নাই, আমার কাফেলার কাছে হাদিয়া আছে, একটা লোক দিয়ে দেন, আমি সাথে দিয়ে দিব।
ছেলেটা বলল, আমার সাথে কাফেলার কাছে হাদিয়া আছে, আমি সাথে
আমার নবীজি বললেন, আমিরে মুআবিয়া তুমি যাও তো ওই লোকটার সাথে গিয়ে হাদিয়া নিয়ে আসো। আমিরে মুআবিয়া ভাবছে কাছে কোথায় তার কাফেলা, কিন্তু যখন হাঁটা শুরু করলেন প্রচন্ড রৌদ্রে আর মরুভূমির উত্তপ্ত বালিকণার উপর দিয়া তাড়াহুড়ার কারণে আমিরে মুআবিয়া জুতা নিতে মনে নাই। এবার কিছু পথ যাওয়ার পরে দেখে আর হাঁটতে পারতেছে না, উত্তপ্ত বালিতে পায়ে টসা উঠে যাচ্ছে। গাসান গোত্রের ওই লোকটা ওই রাজপুত্রকে বলল, ভাই আপনার কাফেলা কত দূর? বলল, এখান থেকে ছয় মাইল দূরে। সর্বনাশে উত্তপ্ত বালিকণার প্রচন্ড রৌদ্রে আমি এই ছয় মাইল যাব কিভাবে? একটা কাজ করেন, আপনার তো ঘোড়া আছে, হয় আমাকে আপনার ঘোড়ার পিছনে উঠায় নেন, আর না হলে আপনার তো জুতার দরকার নাই, আপনি তো ঘোড়ার পিঠে আছেন, আপনার জুতাটা আমাকে দেন, তাহলে অন্তত আমি হেঁটে হেঁটে যেতে পারবো। ওই রাজপুত্র ছিল খ্রিস্টান। গাসান গোত্রের রাজপুত্র বলল, এই বেটা চাকর, তুই মুহাম্মদের চাকর। দেখেন কেমন গালি আর অপমান দিয়ে বলল, তুই তো চাকর, চাকরকে আমার ঘোড়ার পিছনে উঠানোর প্রশ্নই ওঠে না, আবার আমার জুতা দেওয়ারও প্রশ্ন ওঠে না, তুই এইভাবেই যা, খালি পায়ে যা। আমির মুআবিয়া বলেন, আমি কিন্তু আরবের সবচেয়ে বড় সর্দার আবু সুফিয়ানের ছেলে, কিন্তু তাকে পরিচয় দেই নাই। সে ভাবছে মুহাম্মদের দরবারে পড়ে আছি, তার চাকর খাদেম, ঠিক আছে মুহাম্মদের খাদেম হইতে আমার আপত্তি নাই। সে বলল, ঠিক আছে ভাই, জুতাও লাগবে না, ঘোড়ায় উঠাইতে হবে না, খালি পায়ে গেলেন, ছয় মাইল গেলেন উত্তপ্ত বালিয়ার প্রচন্ড রৌদ্রে। সেখান থেকে আবার ফিরে আসলেন। যখন ফিরে আসছে পা গুলো ঠসা উঠে রক্তাক্ত হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বলেন, ওরা আমিরা মুআবিয়া, তোমার এই অবস্থা কেন? বলে, হুজুর আপনি যখন অর্ডার করলেন জুতা নিতে মনে নাই, তাড়াহুড়া করে দৌড় দিছি, ওইখানে যাওয়ার পরে ঘটনা এই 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 হইছে, আমি লম্বা করতেছি না হুজুর, প্রচন্ড উত্তপ্ত বালি আর রোদের কারণে আমার পায়ের অবস্থা। হুজুর আমিরে মুআবিয়ার দিকে তাকাইয়া দুনিয়ার মানুষগুলাকে একটা কথাই বললেন, আহলামু উম্মাতি আমি আবি আহলামু উম্মাতি মুআবিয়া, আমার উম্মতের সবচেয়ে সহনশীল আর ধৈর্যশীল মানুষ হলো হযরতে মুআবিয়া। আর কেউ হইলে তো মিয়া চিল্লায় মিল্লা, এই বেটা তুই জানাস আমি কে, আমারে চাকর কস আর এইভাবে হাঁটাইতেছস। কিন্তু আমির মুআবিয়া কিচ্ছু বলেন নাই। ঘটনা এখানে শেষ। চৌত্রিশ বছর পরে আমির মুআবিয়া হইছে অর্ধ পৃথিবীর বাদশা। সুবহানাল্লাহ। চৌত্রিশ বছর পরে অর্ধ পৃথিবীর চাইতেও বেশি দামেস্কে ওনার রাজত্ব। এবার ওই দামেস্কের থেকে বাহিনীরা গিয়ে ওই যে গাসান গোত্র রাজপুত্রের সাথে তার এই ব্যবহার হয়েছিল, তাদের দেশ জয় করে ছয় হাজার বন্দি নিয়ে আসছে আমির মুআবিয়ার সামনে।
আমির মুয়াবিয়া লক্ষ্য করে দেখলেন সবার আগে যেই বন্দিটা, এটা তো আর কেউ নয়, ওই যে আমাকে চৌত্রিশ বছর আগে অপমান করছিল, চাকর বলে গালি দিছিল, ছয় মাইল পায়ে হাঁটায় নিছিল খালি পায়ে, এই লোক সবার আগে চিনে তিনিও তখনও পরিচয় দেয় নাই।
এই লোক সবার আগে চিনে তিনিও পরিচয় দেয়।
হযরতে আমিরে মুয়াবিয়া সেনাপ্রধানকে বললেন, এই লোকটাকে আমার বিশেষ মেহমানখানায় রাখো, রাষ্ট্রীয় মেহমানখানায়, ভালো করে যত্ন করবে।
রাষ্ট্রীয় মেহমানখানায় ভালো করে যত্ন করবে।
বেশ কিছুদিন আপ্যায়নের যত্ন করার পরে হযরতে আমিরে মুয়াবিয়া তার সামনে গিয়া বললেন, ভাই তুমি ওই লোক গাসসান গোত্রের রাজপুত্র?
বেশ কিছুদিন আপ্যায়ন যত্ন করার পরে মুআবিয়া তার সামনে বললেন, ভাই
বলে হ্যাঁ।
বলে, হ্যাঁ,
যাও, তোমার কারণে তোমাকেও মুক্তি দিলাম, আর তোমার কারণে তোমার সাথের ছয় হাজার মুক্তিকে বন্দিকে আমি মুক্ত করে দিলাম, আর সাথে তোমাকে দশ হাজার দিনার হাদিয়াও দেয়া দিলাম।
দিলাম, আর তোমার কারণে ছয় হাজার
সুবহানাল্লাহ বলেন। গাসসান গোত্রের রাজপুত্র বলে এই লোকটা কে? কই উনি হলেন আমিরে মুয়াবিয়া। তো তার মানে আপনি ওই লোক যেই লোক আজ থেকে চৌত্রিশ বছর পূর্বে যাকে আমি অপমান অপদস্থ করেছিলাম, প্রচন্ড কষ্ট দিয়েছিলাম, প্রচন্ডভাবে তোমাকে আমি হেয় প্রতিপন্ন করেছিলাম, তোমার বিরুদ্ধে যা তা বলেছিলাম, আজকে তুমি চৌত্রিশ বছর পরে রাজত্ব পেয়েছো, তুমি সেই রাজা, আপনি আমার কাছ থেকে প্রতিশোধ নেন নাই কেন? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমিরে মুয়াবিয়া বললেন, ভাই তোমার ধর্ম শিক্ষা দিয়েছে প্রতিশোধ নাও, পাল্টা আক্রমণ করো, আর আমার নবীর ধর্ম শিক্ষা দিয়েছে কেউ অপমান করেছে মাফ করে দাও, কেউ তোমাকে অপদস্থ করেছে প্রতিশোধ নিও না, মাফ করে দাও, মাফ করে দাও। যেই কারণে তোমার কাছ থেকে এত কষ্ট পাওয়ার পরেও আজকে আমি কোনো প্রতিশোধ নেই নাই, আমি তোমাকে মাফ করে দিলাম, তোমার জন্য দোয়া করছি, তোমাকে হাদিয়া দিয়ে দিলাম। রাজপুত্র ডাক দেয়া বলে, ও আমিরে মুয়াবিয়া, যেই ধর্ম প্রতিশোধ না নিয়ে মানুষকে মাফ করে দেয়, দোয়া করে দেয়, হাদিয়া উপহার দেয়, এমন ধর্ম আমি গ্রহণ না করে থাকতে পারবো না, আমাকে এক্ষুনি পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বললেন, ওয়াসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, পৃথিবীর শ্রেষ্ঠ রাসূলেরা যেভাবে সবর করছে এইভাবে সবর করো। সুবহানাল্লাহ। এজন্য আমাদের জীবনে যত পরীক্ষা, যত কষ্ট, যত সব সমস্যা, যত অসুস্থতা, যত যা কিছু হোক, সবার আগে আমরা সবর করব আর দোয়া চাইবো একজনের কাছে, তিনি কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গেই আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন না আল্লাহু আকবার।
একবার বলেন,
আজকে আমি যেখানে জুমা পড়াই বা আজকেও পড়াইলাম, বারিধারা, গুলশান বারিধারা পাঁচতলা একটা মসজিদ এবং সেই মেইন রোডের উপরে।
আজকে আমি যেখানে আজকেও পড়াইলাম বাড়ি দ্বারা পাঁচতলা একটা মেন রোডের উপরে।
আজকে আমাকে বলা হলো যে আজকে ভাটারা গুলশান বারিধারার যত মসজিদ আছে আশপাশে সকল মসজিদের ইমাম, সকল মাদ্রাসার মুহতামিমগণ বা জুমা প্রতিবাদ সমাবেশ করবে।
আজকে আমাকে বলা হলো যত আশপাশে মসজিদের ইমাম, সকল মাদ্রাসার বা সমাবেশ কিসের জন্য?
কিসের জন্য? ওই ইসকন কর্তৃক যেভাবে মুসলিম মেয়েরা ধর্ষিতা হচ্ছে, টঙ্গীতে মুহিবুল্লাহ মিয়াজি নামে একজন খতিব ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে অপহরণ করে গুম করে ভারতে পাচারকালে সেই পঞ্চগড়ে শিকল বেঁধে নির্যাতন করেছে।
মেয়েরা ধর্ষিত হচ্ছে। নামে একজন বিরুদ্ধে কথা বলার কারণে তাকে ভারতে পাচার করে সেই পঞ্চগড়ে নির্যাতন করেছে।
এই ইসকনকে নিষিদ্ধ করা এবং তাদের কার্যক্রম বন্ধ করা, দোষীদেরকে গ্রেফতার এবং শাস্তির দাবিতে গোটা বাংলাদেশে আজকে প্রতিবাদ হয়েছে।
এই নিষিদ্ধ করা এবং তাদের কার্যক্রম বন্ধ করা, দোষীদেরকে গ্রেফতার এবং শাস্তির দাবিতে গোটা বাংলাদেশে প্রতিবাদ হয়েছে।
আমি চিন্তা করলাম মনে মনে জুমায় যাওয়ার আগে আমি যদি কোনাবাড়ি থাকতাম তাহলে তো আজকে মিছিল করতাম, বক্তব্য দিতাম, প্রতিবাদ করতাম।
আমি চিন্তা করলাম যাওয়ার আগে
তবে কি নতুন জায়গায় যাওয়াতে কোনো প্রতিবাদ কিছু হবে না।
প্রতিবাদ করতাম, জায়গায় যাওয়াতে
কিন্তু যায় শুনলাম যে এমন হবে আপনার মসজিদের সামনেই আপনার নেতৃত্বে সমস্ত ভাটারা থানার মসজিদের ইমামরা প্রতিবাদ করবে।
এমন আপনার মসজিদের সামনেই আপনার নেতৃত্বে সমস্ত ভাটারা মসজিদের
আর সেটাই হলো আল্লাহর দরবারে শুধু শুকরিয়া আদায় করে বললাম, সবর করলে আল্লাহ মানুষের সম্মান আর ইজ্জতকে আকাশ চুম্বি করে দেয়। কথা বলে ঠিক কি? এই জন্য আমরা সবর করব, আমরা সবর করব একজনের কাছে, তিনি কে? ইন্নাল্লাহা মাস, আরো জোরে কোন, ইন্নাল্লাহা মাস সাবিরিন। আল্লাহ আমাদেরকে প্রচন্ড কষ্টের মধ্যেও ধৈর্য ধরার তৌফিক দেন, বলেন আমিন। এই যে মাদ্রাসাটা যে করছে আর যার বাড়িতে করছে, দুইজনই আমার খুব মহব্বতের।
এই যে মাদ্রাসা দুইজনই আমার খুব যে করছে অত্যন্ত মানে
যে করছে আমার অত্যন্ত স্নেহের। মানে কেউ যদি চোখ বইজা আনাসের কথা কয়ে আমাকে দুই চার মাইল দশ মাইল দৌড়াইতে পারবে।
আনাসের কথা আমাকে দুই চার মাইল দশ মাইল আনাস বলছে হুজুর এখানে যাইতে
বলে আনাসে বলছে হুজুর এখানে যাইতে আপনাকে অনুরোধ করছে, আমি কইছি আছি লব্বাই, আমার কিন্তু পোস্টারে নাম নাই, আছে।
আছে ভাই, আছে।
তো আনাস বলছে হুজুর একটু যদি আপনি আসতেন, আমি কইছি ইনশাল্লাহ লাব্বাইক, আমার একটা মাহফিল আছে চৌরাস্তা থেকে একটু সামনে নগপাড়ায়, আমি বলছি আধা ঘন্টা সময় দেবো, আসবো, চলে আসছি।
আনাস বলছে হুজুর একটু যদি আপনার ইনশাআল্লাহ মাহফিল আছে আধা ঘন্টা সময় দিব, চলে আসছি।
তাকে এতটা আমি মহব্বত করি।
তাকে এত মহব্বত করি।
আর যার বাড়িতে বাবুল ভাই অত্যন্ত ইসলাম প্রিয়, দিন প্রিয়, আলেম প্রিয় এবং উলামাই কেরামের অত্যন্ত মহব্বতের, এই দুইজন ব্যক্তির প্রতিষ্ঠানটা আজকে দেখে আমার মনটা জোড়ায় গেছে, অত্যন্ত ভালো লাগছে, পরিবেশটাও ভালো এবং মানসিকতাও তার অত্যন্ত ভালো।
যার বাড়িতে আলেম প্রিয় কেরামের অত্যন্ত এই দুইজন মনটা জোড়ায় গেছে, অত্যন্ত ভালো লাগছে, পরিবেশটাও ভালো, মানসিকতাও তার অত্যন্ত ভালো।
আপনারা জানি আপনারা বসে আছেন আর মনে মনে কইতেছেন হুজুর আরো দশ মিনিট, আরো দশ মিনিট, এটা আমি জানি আপনারা বলছেন।
জানি আপনারা বসে আছেন এটা আমি জানি,
আর আমার মোবাইলে বলছে ওই লোক ফোন দিতেছে আর আমিও গড়ি থাকাইতেছি, তিরিশে ছাড়ার কথা পঁয়ত্রিশ হয়ে গেছে।
মোবাইলে বলছে দিতেছে আর আমিও গড়ি থাকি তিরিশে ছাড়ার কথা পঁয়ত্রিশ হয়ে গেছে।
যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা, অনেকেই মাত্র আসছে যে আসলাম আর হুজুরের বয়ান শেষ হয়ে গেল, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কলিজা দিয়ে ভালোবাসি।
যদি আল্লাহ তাবারক মাত্র কলিজা দিয়ে
দীর্ঘ বারো তেরো বৎসর বাইমাইল কেন্দ্রীয় মসজিদ ছিলাম।
তেরো বছর কেন্দ্রীয় আমার মসজিদ, আমার আমার এলাকাবাসী
আমার মসজিদ কমিটি, আমার মুসল্লি, আমার এলাকাবাসী, আমি সকলকে প্রাণ থেকে ভালোবাসি আর দোয়া করি বারবার আপনাদের সঙ্গে দেখা হবে।
ভালোবাসি। বারবার আপনাদের সঙ্গে দেখা হবে।
আমি ওইখানে ফখর করি যে আমি কোনাবাড়িতে বারো বৎসর ছিলাম, আমার মুসল্লির আমার জন্য পাগল পাড়া ছিল।
আমি ওইখানে পাগল করা ছিল।
ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন বারবার সাক্ষাৎ করান আর প্রাণ খুলে আপনাদেরকে আরো যেন কথা শোনাইতে পারি।
প্রাণ খুলে।
আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন।